16 বছরের নিশি একদিন তার দাদুর পুরনো লাইব্রেরিতে গিয়েছিল, যে লাইব্রেরিতে যাওয়ার কেউ সাহস পেত না। সেখানে 16 বছরের নিশি গিয়েছিল। তারপর নিশি লাইব্রেরির ভিতর বইগুলো উল্টে পাল্টে দেখতে থাকে। হঠাৎ নিশির নজর পড়ে একটি বইয়ের ওপর। বইটির ওপর ছিল অদ্ভুত নকশা আঁকা, যেন কোনো এক জাদুর প্রতীক। বইটি খুলতেই নিশি দেখে সেখানে সব অদ্ভুত জাদুর কথা লেখা। নিশি প্রথমে ভেবেছিল এটি শুধুই কল্পনা। তারপর সে বই থেকে ছোট একটা জাদু করলো, ফুল ফোটানোর জাদু। সে বইয়ের মন্ত্র পড়তেই তার সামনে শুকনো ডালে ফুটে ওঠে একটি লাল গোলাপ। নিশি অবাক হয়ে যায়। এরপর থেকে নিশি বইয়ের জাদু ব্যবহার করতে শুরু করে। তারপর নিশি বই থেকে জাদু করে বৃষ্টি আনে। নিশি আবারও অবাক হয়ে যায়। নিশি বইটাকে রেখে দিয়ে জানালার কাছে যায়। বৃষ্টি হতে দেখে খুবই খুশি হয়ে যায়। তারপর সে মন্ত্র করে একটি জাদুর ঘড়ি বের করে। ঘড়িটা ছিল সোনালি রঙের। নিশি ঘড়িটা দেখে অনেক খুশি হয়ে যায়। এবার নিশি ক্লান্ত বোধ করছিল। নিশি বইয়ের শেষ পাতায় পৌঁছায়। সেখানে লেখা ছিল, জাদু করার বিনিময়ে তোমার জীবন দিতে হবে। হঠাৎ ফিসফিস কণ্ঠে বলে ওঠে, তোমার জীবন দিতে প্রস্তুত হয়ে যাও। নিশি ভয় পেয়ে যায়। তখন আবার কেউ ফিসফিস করে বলে, তুমি যদি জীবন বাঁচাতে চাও তাহলে বইটাকে ধ্বংস করে দাও। কিন্তু সাবধান, বইটি ধ্বংস করা সহজ নয়। নিশি আতঙ্কিত হয়ে পড়ে। নিশি বুঝতে পারে যে বইটি জাদুর বই নয়, এটি একটি অভিশপ্ত বই। নিশি বইটাকে ফেলে দিতে চায়, কিন্তু বইটি যেন তার হাতে লেগে আছে। বই থেকে একটি কালো ধোঁয়া বেরিয়ে আসে। তখন নিশি বুঝতে পারে বইটির সাথে লড়াই করতে হবে। সে বইটিকে আগুনে ফেলতে চায়, কিন্তু বইটি আগুনে জ্বলে না। তারপর নিশি মন্ত্র পড়তে বসে। বইয়ের পাতায় লেখা শেষ মন্ত্রটি পড়ে, যে মন্ত্র বইটিকে ধ্বংস করতে পারে। নিশি চোখ বন্ধ করে মন্ত্র পড়ে। নিশির শরীর থেকে আলো বেরিয়ে আসে এবং কালো ধোঁয়া ধীরে ধীরে মিলিয়ে যায় আর বইটি আগুনে পড়ে ছাই হয়ে যায়। নিশি ক্লান্ত হয়ে মেঝেতে বসে পড়ে। নিশি বুঝতে পারে তার জীবনকে বাঁচিয়েছে। তারপর নিশি জানালার কাছে যায়। নিশি দেখতে পায় বাহিরের বৃষ্টি থেমে গিয়েছে। তারপর সে লাইব্রেরি থেকে বেরিয়ে আসে এবং নিশি তার বাড়িতে ফিরে যায়। ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যাও গল্পটি তোমার কেমন লেগেছে।